যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? তবু তো কবিরদাসজি অনেক সহজ করে দিয়েছে, বাবা লাহিড়ী বাবা অনেক সহজ করে দিয়েছে, অনেক অনেক। অ্যাকচুয়ালি লাহিড়ী বাবা সহজ করে নাই, সহজ করছে আমার বাবাই। কারণ ওই তো দেখতেছো তো কথাগুলো আধা মানে বাংলা লেখা হিন্দির মিনিং দিয়ে, তা আবার আধা হিন্দি আধা বাংলা, বাবা ছাড়া কে বুঝবে? কে বুঝবে এই কথাগুলো বলো তো? তাই বাবা বললেন জানো, বাবা বললেন আমি চলে যাওয়ার পরে এগুলো নিয়ে ভুলভাল করবে যোগীরাজের ডায়েরি নিয়ে, মানে কোটেশন গুলো। তাই আমি এর থেকে কোটেশন নিয়ে এর মিনিং করে দিয়ে যাবো, যাতে করে ভুলভাল করতে গেলে অন্তত কেউ তো বলবে কি ভুলভাল লিখতেছেন, এ এই কথা বলছে নাকি। তাই আসলো কোন বই? শ্যামাচরণ ক্রিয়াযোগ অদ্বৈতবাদ। বুঝছে বাবার হিসাব? নাটক পণ্ডিত্য খাটাইতে পারবা না এর উপরে, কারণ আর সময় নাই। কারণ এর উপরে আবার ভুলভাল করে তুমি লোকরে ভুল বোঝাবা গীতার মতো, আর তো সময় নেই। এখন তো ঠিক সামনে আসতেই হবে, সময় এসে গেছে না। তাহলে তোমরা ঘর সংসার ফেলে এখানে কি করো ভাইবে দেখ। ক্রিয়াযোগের চ্যানেল, জ্ঞানীগুরু চ্যানেল তো কবেকার চ্যানেল, তবে আসো নাই কেন? আজকে কেন? আমিও বা কেন তিন চার বছর ধরে বলতেছি, আগে কেন বলি নাই? সব কিন্তু জড়ানো, তুমি আমি সব জড়ানো, কিন্তু কেন? কারণ সময় এসে গেছে এবার সত্যিটা জানার। কারণ সত্য যুগ খুব তাড়াতাড়ি ঢুকছে, খুব। হয়তো আমরা দেখে যেতে পারবো, নচেত আমাদের পরের পুরুষ তো আশা করি দেখে যেতে পারবে। তুমি একটা জিনিস খেয়াল করে দেখেছো, এই যে এই যে তোমার অনলাইনে মানে সোশ্যাল মিডিয়াগুলোতে অনেক আধ্যাত্মিক এখন তুমি পোস্ট দেখতে পাও, অনেক আধ্যাত্মিক আলোচনা তুমি শুনতে পাও। আগে তো এরকম ছিল না, আগে সবকিছুতে ছিল। কেন পুরাণ পুরুষই বা কেন এই চ্যানেলে আলোচনা হচ্ছে? এরা কিছু বাবা তো ফন্দি করে রাখছে কেন, কি কারণে? এ আলাদাই ব্যাপার স্যাপার গো। এ সুতরাং ভাইবা লাভ নাই, কর্ম করো, ইউটিউবে এই কথাগুলো দিয়ে দাও, বাবার জিনিস বাবা বুঝতে নেবে, সোজা কথা। তুমি ভাবো ভারতবর্ষ এত অত্যাচার, এত অ্যাটাক, এত আক্রমণ, ভারতবর্ষের কম কিছু নিয়ে চলে যায় নাই আক্রমণ করে করে। তুমি দেখছো সনাতন ধর্ম যেমনটা তেমনটাই ভাবে দাঁড়ায় রয়েছে। খেয়াল করো, কম আক্রমণ হয় নাই, মানে ধর্মের উপর আক্রমণ হয়েছে, সম্প্রদায় করে নানা রকম প্রলোভন হয়েছে, নানা কিছু হয়েছে, সনাতন ধর্ম স্টিল দাঁড়ায় রয়েছে। কারণ এই এই ধর্ম, এই জ্ঞানই বাকি সমস্তকে যাওয়ার, তাদের জায়গায় মার্চ করার পথ দেখাবে, যে সে যে কোনো জায়গার লোক হোক।
হ্যাঁ, ভারতবাসীর মতো কূটস্থ সে কালী দুর্গা গণেশ নাই দেখতে পারে, সে কূটস্থই দেখবে। কূটস্থ সবার জন্য সমান, সংস্কার অনুযায়ী। কেউ যীশুখ্রিস্ট দেখবে, কূটস্থ যীশুখ্রিস্ট দেখতে পারে, কেউ বুদ্ধ দেখবে, দেখতে পারে। যারা এগুলো কিছুই জানে না তারা কূটস্থ দেখতেই পাবে। একং ভূতং পরং ব্রহ্ম জগৎ সর্বং চরাচরম নানা ভাবং মন যস্য তস্য মুক্তির জায়তে। সর্বভূতে এবং চরাচরে একমাত্র ব্রহ্মই আছেন। মনে নানা ভাব হইলে মুক্ত নাই, বরং এককে জানিলে মুক্তি সুনিশ্চিত। শুধু শুধু নিশ্চিত না, সুনিশ্চিত। অতএব একের সাধনা করাই উচিত। নানা দেব দেবীর সাধনা করিলে ইহা বড় দেবতা, উহা ছোট দেবতা ভাব আসিয়া থাকে, তাই না? তুমি প্রত্যেক কৃষ্ণ ভক্তকে বলো, ওনারা বলবেন, জিজ্ঞাসা করো, ওনারা বলবেন আমার কৃষ্ণই বড়, মহাদেব না না সাইড একদম, রামচন্দ্র না না সাইড। আবার শিবজির ভক্তরে বলো, কৃষ্ণ জানো না, শিবজি দেবাদিদেব মহাদেব আদি সৃষ্টিকর্তা, কৃষ্ণ তো বাচ্চা শিশু, তাদের এই ডায়লগ। আর রামচন্দ্র তো এদের ধোপেই টেকে না, কৃষ্ণর মহাদেবের আশেপাশে রামচন্দ্র আসতেই পারে না, তো রামচন্দ্র প্রচুর ছোট ছোট ভগবান, বুঝছো? কে বিচার করলো এদের রে? মন। লজ্জা পাইছো? কে বিচার করলো এদের রে? মন। কাদের বিচার করলো মন? যারা মনাতীত স্বয়ং ভগবান, তার বিচার মন করলো। শিব সবার উপরে, কৃষ্ণ অনেক নিচে, রাম অনেক নিচে। আবার রামের যদি শিব বা কৃষ্ণ বলা, তোরা তো রামকে বুঝলি না, শিবকে আর কি বুঝবি, রাখ রাখ ছাড় ছাড়, এই বলবে। তাই বললেন, নানা দেবদেবীর সাধনা করিলে ইহা বড় দেবতা উহা ছোট দেবতা ভাব আসিয়া থাকে। প্রাণবায়ুকে কূটস্থ রূপী গুহায় প্রবেশ করাইতে পারিলে বুঝতে পেরেছ? প্রাণবায়ুকে কূটস্থরূপী গুহায় প্রবেশ করাইতে পারিলে পরম ব্রহ্মেতে লীন হইয়া যায়, তখন পরাব্ধে জগৎ হয়, অর্থাৎ সর্বজ্ঞ হয়। যোগীরাজ এই অবস্থায় উন্নীত হইয়াছিলেন। অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ মধ্যে আত্মনিতিষ্ঠতি। কুটস্থের মধ্যে অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ আত্মা বাস করেন। বামন। আচ্ছা, কত কিছু দেখা হয় নাই বলো, মন ভাবতেছে দেখতে লাগবে, কিন্তু মনটা যদি বলো একটু তিন ঘন্টা বয় না হয়, দাঁড়া কাজ আছে ভাই, এখন ডিস্টার্ব করিস না, দেখি সামনে জন্মে দেখবো আর না তো বুড়া বয়সে এইটা এটা ভালো, এইটা ভালো। এখন সংসার করে নি বুড়ো বয়সে, বুড়ো খাইয়া যায়, সোজা হইয়া বসতে পারি না, কি যে কষ্ট। বুড়া বয়সে নাকি ফেলায় রাখলো বুড়া বয়সে করার জন্য, এইবার কোমর খাইয়া যায় রে বাবা, আর কইস না বাবা। এনার্জি ফেনার্জি সব তো দিয়া রাখছো আগেই, তাই না? এনার্জি টাইম হ্যাঁ সব আগে খরচা করে ফেলছো, এখন ঠিক আছে, এখন কি অবস্থা? না, একটা বাংলায় কথা আছে, দিনগত পাপক্ষয়। আর এত বয়সে হয় নাই যে ভাববো না আস্তে আস্তে উনি আমারে নিয়ে যাবে, তাও না, এবার বুঝতেও পারতেছি না, কি জ্বালা কি জ্বালা। তাহলে তিনটে জিনিস আমাদের জীবনে খুব প্রাধান্য দিতে হবে আমাদের। তিনটে জিনিস হচ্ছে টাইম, এনার্জি, মানি। তো আমরা কিসের প্রাধান্য দিয়ে দিছি? ইকুয়ালি দিছি না, আমরা প্রাধান্য দিছি টাকারে। এবার টাকা কি করে, আমাদের মাসোয়ারা মুদি দোকানে আছে, মাসোয়ারা আবার ওষুধের দোকানে করে দিছে, বুঝে নাই? সুগার, প্রেশার, এই সেই মাসে মাসে আনতে লাগে। তাহলে কি খেলাটা খেললা তুমি, বড় চালাক হইয়া কি খেলাটা খেললা? হুম, বোঝো হিসাব কিতাব? সামনেবার এসে আর একটুও ভুল করবো না, আবার ভুল হবে। এবার যা করার করে নিয়েছি, সামনেবার প্রভু আর আবার গুরুদের দায়িত্ব দেবে, বেশি শেয়ানা তো আমরা, চালাক না প্রচুর। গুরুদেব এইবার তো পারলাম না, সামনেবার জন্য তুমি আমার দিয়ে করায় নিও।
গুরুদেব হ্যাঁ বলে না, না বলে না, বলে আমি তো তোরে জানি, সামনের বার আবার ভুল করবি। সব জায়গায় মন ভাবে ম্যানিপুলেশন সব জায়গায় করবে, হয় না সব জায়গায়। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.